আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবকে শুধু সৌন্দর্যই দান করেছিলেন না, আবু লাহাবকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে তিনটে নিয়ামত দান করছিলেন, যেগুলো দ্বারা সে অহংকার করত, রসুলের মোকাবেলায় সে বড় বড় কথা কইত। একটা হইল সৌন্দর্য, সৌন্দর্যের কথা তো কইলাম, ওই অগ্নি লেলিহানের মতো লাল। আর দ্বিতীয়টা হইল আল্লাহ তাআলা তাকে প্রচুর অগাধ সম্পদ দান করেছিলেন, মাল দান করছিলেন, ধন সম্পত্তি দান করছিলেন। এই যে সৌন্দর্যই বলেন আর ধন সম্পদই বলেন আর যা কিছুই বলেন, এগুলো কার দান? আল্লাহ রাব্বুল আলামিনের দান কিনা? তাহলে আল্লাহ তাআলা যদি দান করলেন, বান্দার কর্তব্য কি? আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করা, ঠিক না কথা? কিন্তু আবু লাহাব আল্লাহর কৃতজ্ঞ হওয়ার বিপরীতে সে আল্লাহ তাআলার অকৃতজ্ঞ হয়েছে, আল্লাহ তাআলার না শুকরি করছে, শুকরিয়া আদায় করে নাই। পরিণামে সে অহংকার, দম্ভ এবং শাস্তির যোগ্য হয়েছে। শাস্তির কি হয়েছে? যোগ্য হয়েছে। আমাদেরকে শুধু সূরা লাহাবের তাফসীর আলোচনা করলেই চলবে না, বরং তাফসীর থেকে আমাদের কি শিক্ষণীয় আছে, আমাদের অবস্থার সাথে এটা ফিট করতে হবে, ঠিক না কথা? আবু লাহাবে না শুকরি করছে, উচিত কি ছিল? আল্লাহ তাআলা যে তাকে সৌন্দর্য দান করছেন, আল্লাহ তাআলা যে তাকে সম্পদ দান করছেন, এগুলোর শুকরিয়া আদায় করা। কারণ এই যে সৌন্দর্যটা যে আল্লাহর দান, এটা বোঝার জন্য আপনি একটু চিন্তা করেন, যে ব্যক্তির রং কালো, সে যদি সারা জীবন লাখ সাবান কোন, এরপরে কাপড় ধুইবা সাবান বলে এটার মাঝে অ্যাসিড বেশি আছে, দরকার হয় ফসা সাবান দিয়ে যদি হাজার বার বসায় দিন, লাল হইব নি? লাল হইতে পারতো না। তাইলে লাল হওয়া আর কালো হওয়া, আকার অবয়ব সুন্দর হওয়া, এগুলো কার দান? আল্লাহ রাব্বুল আলামিনের দান। যে ব্যক্তির নাকটা সেফা, যদি সারাদিন সয়াবিন তেল, নারকেল তেল, ভালা তেল লাগাই সেটা টানে, শুকা হইব তো? হবে না। তাহলে এগুলো হইল আল্লাহ রাব্বুল আলামিনের বিরাট দান, এগুলোর জন্য কৃতজ্ঞ হওয়া হইল উচিত, আল্লাহর শুকরিয়া আদায় করাই ছিল কর্তব্য। আবু লাহাব তা করে নাই, আল্লাহর না শুকরি করছে। এগুলো পেয়ে আল্লাহর প্রতি ঈমান আনা তার কর্তব্য ছিল, আল্লাহর আনুগত্যে নিজেকে আত্মনিয়োগ করা তার উপর কর্তব্য ছিল, কিন্তু সে তা করে নাই।
আমরাও তো এই সুন্দরের বড়াই করি না, করি না? একটু সুন্দর হইলে পরে কি যে বড়াই, আমাদের আটায় বোঝা যায় যে আমার থেকে সুন্দর আর কেউ নাই। এই সুন্দর যে বড়াই করলেন, আপনি ভিতরে যে বড়ত্ব আনলেন, অহংকার, এটা হইল শিরিক। এটাও শিরিক, এটাও কি শিরিক, গোপন শিরিক। অন্তরে অন্তরে নিজের খুব পছন্দ করা, নিজের বড় মনে করা, হ্যাঁ, এগুলো হইল শিরিক। এগুলো বর্জন করতে হবে আমাদেরকে। আর পুরুষের কথা বাদ দেন, পুরুষ তো আছে যারা যুবক আরো সুন্দর করে সাজিয়ে উজিয়া, হ্যাঁ, উদ্দেশ্য থাকে কি একলারে নেই ফটানি যায়, একলা মেয়ের নি ফটানি যায়। এই ফটানিটা হালাল না হারাম? জায়েজ না না জায়েজ? না জায়েজ। তোমারে আল্লাহ সুন্দর দিছেন, এই সুন্দরে তুমি সুন্দরের শুকরিয়া আদায় করো, আল্লাহর আনুগত্যে লাগো, হ্যাঁ, এবং তোমার এই কথা বলা উচিত যে হে আল্লাহ, তুমি আমাকে যেভাবে সুন্দর আকার অবয়ব, আমার রং সুরতকে যেভাবে সুন্দর করছো, আমার চরিত্রটাকেও সেইভাবে সুন্দর করে দাও। আমরা আয়না দেখলে পড়ি না, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি, এটা কি অর্থ? বাংলা যেটা কইছি দোয়ার আগে এটাই দোয়ার অর্থ। আর মহিলারা কি করে? এখন তো এমন সুন্দর প্রদর্শনের প্রতিযোগিতা চলছে যে কার চেয়ে কে বেশি সুন্দর প্রদর্শন করা যায়। রাস্তায় বের হয়ে, হ্যাঁ, সোনো আলতা ক্রিম সব কিছু লাগাইয়া, আর কেউ যদিও বুরকা লাগায় মুখখান খোলা, আর মুখ লাগাইলে কি হবে, বুরকা ওই এমন বুরকা যেটা নিজেই বেপর্দা। বুরকা তো আসলে বুরকা কাকে বলে? যেটা দ্বারা ঢাকা যায়, আবৃত করা হয়, সৌন্দর্যকে লুকানো হয়, এটার নাম হইল বুরকা। কিন্তু আমাদের সমাজের বুরকা এখন এমন বুরকা হইছে যেটা আরো দেখা যায়, যেটা না ডাকনটা আসলে এটার কাম, বরং এটা আরো এখন খুললে দেয়, ঠিক নেই? টাইট ফিট, এমন টাইট ফিট বুরকা যে দেহের আকার আকৃতি অবয়ব সব কিছু বেশে উঠে, এবং বেশে যে উঠে ইটে উঠবার লাগি বা ইচ্ছা করে বানাইছে, ইচ্ছা করে বানাইছে না অনিচ্ছায়? ইচ্ছা করে টেইলারে কইলে ঢিলা ডালা করে বানাই দেব না। আর শুধু তাই নয়, কত সাজসজ্জা এখন এই বুরকার মধ্যে। এটা বুরকার নামে একটা পোশাক, যেটারে ডাইকে রাখা ফরজ। ডাইকে রাখনটা কি? মহিলাদের পোশাকও পর্দা, পোশাককেও বেগানা পুরুষ থেকে পর্দা করতে হবে। তুমি পর্দার নামে যেটা ফিনলায়, এটা তো তুমি ডাইকে রাখার জিনিস লাগাইছো, এটা তো আর বুরকা রইছে না, এটা তোমার পোশাকে পরিণত হয়ে গেছে। এই বুরকা, এগুলো বুরকার নামে বেফরদেগি চলছে। এইটাও একটা ষড়যন্ত্র। ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে নেক সুরতে কি করতে চায়? ইসলাম থেকে সরাইতে চায়।
আর এই বুরকাটা ডিজাইনও একজনে বানায়, বানায়নি না বানায় না? বুরকার ডিজাইনারও আছে, আবার কি আছে, টেইলারে ডিজাইনারে ডিজাইন বানায় আর টেইলারে সেলাই করে, কাটে সেলাই করে ট্রেইলার। এরা যে বানায় সেলাই করলো, এরার কি তৈব? এরারও একটু, যেহেতু বাজারের তফসির, এটা একটু কওয়া দরকার, ঠিক কিনা? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ তাআলা বলেন, তোমরা সৎ কাজে এবং আল্লাহর বাধ্যচরণে পরহেজগারির বেলায় সহযোগিতা করো, একে অন্যকে পরহেজগারিতে এবং আল্লাহর বাধ্যতায় এবং সৎকর্মে সহযোগিতা করো, আল্লাহর অবাধ্যতায় এবং পাপের কাজে সহযোগিতা করো না। এই টেইলাররা যদি বুরখা না বানাইতো, ডিজাইনারে যদি ডিজাইন না করতো, তাইলে ডিজাইনারে ডিজাইন না করলে টেইলারে এটা সেলাইও করতে পারতো না, আর সেলাই না করলে মহিলারা কিনে এটা কিনতেও পারতো না। হ্যাঁ, এই জন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দাল্লু আলাল খাইরে কাফাইলিহি, হ্যাঁ, আদ-দাল্লু আলা শাররে কাফাইলিহি। এই যে টেইলাররা বুরখা বানাইলো, এমন বুরকা যারা টাইট ফিট ডিজাইন আরো সৌন্দর্য বাড়াই দিছে, ভিতরে যে পোশাক আছে এর চেয়ে এটা বুরকার নামে যেটা ফিনলো এটা আরো সুন্দর, হ্যাঁ, আরো কত চাকচিক্যপূর্ণ। এই যে ডিজাইন করে দিল, সেলাই করে দিল, এরা সমান গুনাহ পাইব। কি পাইব? এই যতজন মহিলার বুরকা বানাই দিব, এই সব মহিলারা বুরকা পরিধান করে এক একজন মহিলা যেই পরিমাণ পাপ করবো, এটা তো বেফর্দা, এটা বুরকা না, বুরকার নামে বেফর্দা। এই জাতীয় বেফর্দা মার্কা বুরকা পরে সেরা যত পাপ করবে, হ্যাঁ, যতজন পুরুষে পাপ করবে, এই সব কিছু টেইলার এবং ডিজাইনারের গারে সমান পরিমাণে পড়ব। এরা তো একলা একজনের পাপ, বেডি বেডির পাপ, বেড়াইতে দেখছে বেড়াইতের পাপ, আর হগল তার পাপ এরা পাইব। এরা এটা জারি করছে, এরা এটা চালু করছে। যাই হোক, তাহলে সৌন্দর্য যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করছেন, এই সৌন্দর্যকে আমাদের আল্লাহর বিধান মতোই পরিচালিত করতে হবে। যাদেরকে আল্লাহ বিধান দিয়েছেন, তোমার সৌন্দর্য তুমি আবৃত করে রাখো, স্বামী ছাড়া, হ্যাঁ, এবং হাত এবং চেহারা পায়ের টকনু পর্যন্ত, এগুলো এগানা পুরুষ ছাড়া কারোর সামনে তুমি খুলতে পারবে না। হ্যাঁ, বেগানা যারা তাদের সামনে তো চেহারাও খোলা যাবে না, প্রয়োজনে চোখ খোলার অনুমতি আছে।
যদি আমরা তা করি তবেই আল্লাহর দেওয়া নিয়ামত সৌন্দর্যের শুকরিয়া আদায় হবে। আল্লাহ তাআলা যেই নিয়ামতের ব্যাপারে যেই বিধান দিয়েছেন ওই বিধান মতো যদি আমরা নিয়ামতকে ব্যবহার করি তবেই সেই নিয়ামতের শুকরিয়া আদায় হবে। পর্দা মানলে সৌন্দর্যের শুকরিয়া আদায় হবে, সৌন্দর্য যে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন।